এই যে চলো, আজও সকাল সকাল চলে আসছি। বলো কি করতে এসে গেছি, বুঝছো এখন কি কাজ? এই দেখো আমার কাকা, দেখছি আমার কাকাকে বিন্দাস আছে, নো টেনশন নো চিন্তা। আর আয় দেখো ওইদিকে একটা গাড়ি লোড হচ্ছে, এই দেখো একটা গাড়ি ওইদিকেও লোড হচ্ছে, দেখছো ওখানে একটা গাড়ি লোড হচ্ছে। আর আমরা বলি কোনো চিন্তা নাই, কাকা আছে সাথে আমার।
আমরা মানব না, ছিঁড়ে আন দিব, আমরা ছিঁড়ে আন দিব লোডে যতটা আছে।
চলো আয় দেখো এই দুটি ধান বাকি আছে আমাদের, জোড়া জোড় জোড়া জোড় চাপাই নেবো, বুঝছো, ছাড়বো নাই। সকাল সকাল চলে আসছি, চারদিকটা কুয়াশ পড়ছে, দেখো চারদিকটা কুয়াশা ভরে গেছে।
তাই বলছে আমি দেখি নাই।
এই যে চলো আমরা ধান লোডে বেরতে শুরু করে দিচ্ছি। এই দেখো ওদেরও সন্ধ্যা হয়ে গেল মনে হচ্ছে। এই দেখো আমাদের সন্ধ্যা হয়ে গেল, বাঁধা বাঁধি।